এগুলো দশ টাকা করে এখানে পাবে, ভীষণ সস্তায় কিন্তু। এই যে পটগুলো দেখছো এগুলো কিন্তু সব দশ টাকা করে, এগুলো সব হাইব্রিডের গাছ। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেকদিন পর একটা বড় ভিডিও। তো সামনেই শীত আসছে, আমরা চলে এসেছি এই মুহূর্তে নার্সারিতে, স্নেহা নার্সারি। এটা হলো ছোট নলদার একটা নার্সারি। এর আগে আমি এই নার্সারির ভিডিও বানিয়েছিলাম। কিছুটা এগিয়ে আসলে প্রচুর এখানে স্পিস লিলি আছে, এগুলো তোমরা এখন শীতকালে লাগাতে পারো, দারুণ সুন্দর দেখতে, ফুল সহ ফুটে আছে, সমস্ত রেডি পট এবং ছোট ছোট টবে এগুলো লাগালেও কিন্তু খুব ভালো ফুল ফোটে। এই যে কালার ভ্যারাইটি দেখো, জাস্ট অসাম, প্রত্যেকটা কিন্তু এক্সেবারকারে। তো প্রথমে এন্ট্রি দিয়ে ঢুকতেই এই ছোট ছোট কি বলে এগুলোকে, সন্ধ্যা মালতীর গাছ প্রচুর আছে এগুলো, এগুলো সব রেডি পট। তো যারা নিতে চাও তারা অবশ্যই, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যারা নিতে চাও তারা এরকম রেডি পট নিতে পারো। স্নেহা নার্সারি একবার দেখাই, এই হলো তাদের মানে দোকানের এখানকার মালিক আর কি। হ্যাঁ, সে যাই হোক, নাম ভুলে গেছি। আর এই যে অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো। এটা থোকা কিন্তু, কেউ ভুল ভেবো না যে এটা সিঙ্গেল। এ দেখো খুব ভালো করে দেখাই, এটা থোকা ভ্যারাইটি। তো যে কটা আগেরগুলো দেখালাম সেটাও তাই থোকা ভ্যারাইটি। আর যারা নিতে চাও এখান থেকে টোটনের সঙ্গে যোগাযোগ করবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। সবচেয়ে সুন্দর আরেকটি গাছ হলো দোপাটি। আর এই যে সব এগুলো ড্রাগন ইনকা, মানে এগুলো কোনোটা বড় হবে কোনোটা ছোট হবে, এগুলো সমস্ত কিন্তু গাঁদার চারা। যা পট দেখছো সব দশ টাকা করে, এখানে যা পাবে এই যে এরকম পুরো রেডি পট, এইভাবে রেডি পট ঠিক বলবো না, এগুলো এরকম ছোট ছোট প্যাকেটে করে বিক্রি করছে ওরা, এগুলো দশ টাকা করে এখানে পাবে, ভীষণ সস্তায় কিন্তু। একটা ব্যাঙও চলে যাচ্ছে এখান থেকে। তো প্রচুর গাছ এখানে স্টক আছে। আর আমি দেখাই ওখানে গিয়ে যে আর কিসের কিসের স্টক আছে। আর আছে এখানে চন্দ্রমল্লিকা। এই যে পটগুলো দেখছো এগুলো কিন্তু সব দশ টাকা করে। আর যেগুলো মাটির ভাঁড়ে বিক্রি হচ্ছে ছোট ছোট সেগুলো কিন্তু পাঁচ টাকা করে। দামটা কিন্তু অনেকই সস্তা, আমি আগেও বলেছি। দেখো প্রচুর চন্দ্রমল্লিকা এখানে, এটা একটা আলাদা ভ্যারাইটি। আর এই যে পাশে আছে এগুলো একটা কিন্তু আলাদা ভ্যারাইটি। প্রচুর গাছপালা এখানে স্টক আছে, আমি আরো দেখাবো তোমাদেরকে। সেটের তলায় কিছু গাছপালা রাখা হয়েছে, সেগুলো নিয়ে আমি তোমাদেরকে দেখাই, চলে এসো। তো এবার চলে এসেছি আমরা গ্রিন হাউসে। এটা আমাকে আসতে যেতে ডিস্টার্ব করছিল তাই এটাকে কাঁধে তুলে নিয়েছি। তো আমরা গ্রিন হাউসে চলে এসেছি। গ্রিন হাউসের জাস্ট চারাগুলো একবার দেখো, এখানে হাজারে হাজারে কিন্তু চারা তৈরি করা হচ্ছে। লঙ্কা থেকে শুরু করে এই দিকেরগুলো যেগুলো দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু ফুল গাছ। এই যে একটু আগে বললাম যা আছে এই পটের গাছগুলোতে, মানে এই পটের গাছগুলো সব কিন্তু দশ টাকা করে। আর যেগুলো মাটির পট মাত্র পাঁচ টাকা। মানে এই শীতের সিজনে আমরা গাছ কিনতে গিয়ে ফুতুর হয়ে যায়, সেখানে মাত্র মানে এত বড় বড় পলি ব্যাগে দিচ্ছে দশ টাকা করে। এখানে সমস্ত যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ডালিয়ার প্রচুর ভ্যারাইটি আছে। আর এখানে আছে আমাদের যে ভুলে গেছি, যাই হোক ভুলে গেছে এই মুহূর্তে নাম। তো জাস্ট চারাগুলো দেখো কত রকমের চারা হয়ে আছে, যাই পাপ দেখবে তোমরা সব কিন্তু দশ টাকা করে। তো যে ফুল গাছের কথা না বললেই নয়, সেটা হলো এরকম ছোট ছোট গোলাপ। আমরা এই গোলাপগুলো বাড়িতে লাগাতে কিন্তু ভীষণই পছন্দ করি, আমি লাগাই না, হনুমানে খেয়ে নেয় বলে। তো দেখো এখানে হাজারি গোলাপের কিন্তু প্রচুর স্টক আছে এবং দাম তোমাদের আগেও বলেছিলাম খুব রিজনেবল দামের। এইখানে থাকছে প্রচুর অ্যাডেনিয়ামের গাছ আছে এখানটাতে, যারা অ্যাডেনিয়াম নিতে চাও তারা আরেকটু দে বাবা, আসলে এত রোদ আর এত গরম টেকা যাচ্ছে না। আর এখানে প্রচুর তোমরা পেয়ে যাবে বোগেনভেলিয়ার ভ্যারাইটি। জাস্ট ফুলগুলো দেখো, বিভিন্ন ভ্যারাইটির আছে এবং বিভিন্ন কালার অপশনও তোমরা পেয়ে যাবে। এই যে সাইডটা দেখতে পাচ্ছ সবটাই কিন্তু এখানে বোগেনভেলিয়ার ভ্যারাইটির মধ্যে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গ্রাফটিং করা, একটার গাছে তিনটে রং দিয়ে সাজানো হয়েছে, পুরো টুনি বাল্বের মতো লাগছে না দেখতে? মানুষের কি অদ্ভুত সৃষ্টি, হ্যাঁ, গাছকেও পুরো টুনি বাল্বের মতন সাজিয়ে ফেলেছে। তা আর একটা ভ্যারাইটি যেটা না দেখালেই নয়, জল মানে জলের গাছ, শালুক ফুটে আছে এখানে, তোমরা শালুকও পাবে বিভিন্ন ভ্যারাইটির। এটা একটা রং আছে আর এটা আরেকটা রং আছে, যদিও এখন এগুলো সব ডরমেসি পিরিয়ডে চলে যাবে, যদি শালুক ফুটবে শুধু পদ্ম যাবে এই ডরমেসিতে। শালুকের কত কুড়ি এসছে দেখো, এগুলো কিন্তু শালুকের কুড়ি, আবার পদ্মেরও কুড়ি এসছে। আমাদের গাছ কিন্তু অলরেডি শীত ঘুমে চলে গেছে। এখানকার নার্সারিতে এরা যে কি মানে যত্ন করে জানি না, যে এখনো এদের কুড়ি আসছে। আবার কালেকশানটা দেখো, আমি না দেখিয়ে পারলাম না, এর যে কালার কম্বিনেশন, মানে এর যে কালারটা অসাধারণ। এ দেখো জবার জাস্ট কালারটা দেখো, প্রচুর কুড়িতে কিন্তু পুরো গাছটা ভর্তি হয়ে আছে, দারুণ একটা। এগুলো তোমরা এখান থেকে রেডি পটও পেয়ে যাবে, আবার চারা চাইলে কিন্তু চারাও পেয়ে যাবে। আর এখানে আছে শুধুই জবার ভ্যারাইটি, আমি যে রোটা দেখাচ্ছি শুধুই জবা ছাড়া এখানে কিছু নেই। আরে দেখো কত সাদা জবা, বললে বিশ্বাস করবে না, মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না যে এই নার্সারিটাতে কালেকশন কত। এই জবার রংটা দেখো আর কুড়িটা দেখো কত বড়। আমরা যে সাধারণ যে জবাগুলো ব্যবহার করি এটা কিন্তু সে জবা নয়। যারা রঙ্গন গাছ কিনতে চাও অল্প যত্নে, এই গাছে তেমন কোনো যত্নের প্রয়োজন লাগে না আর কি, তো অল্প যত্নে যারা গাছ কিনতে চাও তারা কিন্তু এখানে রঙ্গনের গাছ কিনতে পারো। প্রচুর ভ্যারাইটি রঙ্গন এবং তেমন কোনো যত্ন লাগে না বললেই চলে। সব রকম ওয়েদারে এরা অ্যাডজাস্ট হয়ে যায়, শুধু ওয়েদার বললে ভুল হবে, সব রকম মাটিতেও এরা অ্যাডজাস্ট হয়। এখানে আছে প্রচুর ডালিমের গাছ। আর এইখানটায় আমি একবার দেখাই, এই যে ছোট ছোট ফল চলে এসেছে, এটা হলো বিলাতি আমড়ার গাছ। সঙ্গে ফুলটা দেখাই, এই যে এগুলো হলো ছোট ছোট ফুল, ছোট্ট গ্রো ব্যাগে লাগানো আছে, এগুলো দশ দশের গ্রো ব্যাগে লাগানো আছে, তার সঙ্গে কিন্তু এরকম ফলও চলে এসেছে। শীতকালে আরেকটা গাছ কিন্তু খুব বিখ্যাত, আমরা ফুলের সঙ্গে সঙ্গে অনেকে ফলের গাছও কিনি, যেমন ধরো লেবু। এই দেখো লেবু কেমন সুন্দর সুন্দর ছোট ছোট লেবু ধরে আছে, আবার লেবু কিন্তু পেকে পড়েও আছে, এই দেখো। তো এখানে যা ভ্যারাইটি দেখতে পাচ্ছ, এখানে সমস্ত লেবুর গাছ, এই দেখো সব এগুলো মানে সুন্দর করে যত্ন করলে বড় হবে এবং ফলনটাও খুব ভালো হবে। সব গাছে কিন্তু লেবু ধরে আছে। যারা ফুলের সঙ্গে ফল গাছ কিনতেও পছন্দ করো তারা এখান থেকে কিন্তু অবশ্যই চারা কিনে নেবে।
যারা সবেদা গাছ চাও তারা এখানে আসতে পারো, প্রচুর ফল ধরে আছে। আমি একবার দেখাই যে এই গাছগুলোতে, এগুলো সব হাইব্রিডের গাছ, কলমের গাছ, হাইব্রিড বলবো না, কলমের গাছ। তো কলমের গাছে কত কত ফল ধরে আছে একবার দেখো। এই দেখো, যারা সবেদা গাছ কিনতে চাও তারাও কিন্তু এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ঠিকানাটা একবার বলে দিই, ছোট নলদা, পলাশী নদিয়া, মানে পলাশী থেকে একটু বেরিয়ে ছোট নলদা স্নেহা নার্সারি। আমি ফোন নাম্বার অ্যাটাচ করে দেবো। এই ভাইয়ের অনলাইনের ব্যবসাও করে, তোমরা চাইলে অনলাইন থেকেও গাছ আনিয়ে নিতে পারো। জাস্ট ভাইকে ফোন করবে তাহলেই কিন্তু হবে। এই যে দেখো কত সবেদা ধরে আছে, এই দেখো বিশাল এই নার্সারি। দেখতে এতটা ছোট মনে হলেও নার্সারিটা কিন্তু বিশাল, না আসলে বা না দেখলে বোঝা যাবে না। এখানে ফুলের গাছ, ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম পাতাবাহার ভ্যারাইটির তোমরা গাছ এখানে ভীষণই সস্তায় পেয়ে যাবে। এমন কি শীতকালীন যে সমস্ত গাছ আছে সেগুলোও তোমরা খুব সস্তাতে পেয়ে যাবে। তো আসতেই হবে কিন্তু আমাদের পলাশির ছোট নলদা স্নেহা নার্সারি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। টাটা।